যারা আমার ভিডিওতে অনেক বেশি জ্বলেন আপনাদের জন্য সুখবর। আর সুখবরটা হচ্ছে আমি আরও বেশি বেশি ভিডিও বানাবো। কেন বলছি এটা আসলে একটা কষ্ট নিয়েই বলতেছি। অনেকে আমাকে বলে যে বিড়াল বেচে বিড়াল বেচে প্যাট চালান, হ্যান করেন, সংসার চালান, ত্যান করেন, ঠিক আছে? এই যে আপনারা যে এগুলো কথা বলেন, আপনারা জানেন একটা বিড়ালের পিছনে কতটা মান্থলি খরচ, কতটা খরচ, এদের পিছনে কতটা পরিশ্রম দিতে হয়। কারণ আমি একটা কথা বলি, আপনার গর্ভে যে বাচ্চাটা হচ্ছে না, সেই বাচ্চাটা তো একটা টাইমে বড় হয়ে যায়, কিন্তু এই কিটেনগুলা, এই এই যে বিড়ালগুলা, এই বিড়ালগুলো কিন্তু কখনো বড়ই হয় না। হ্যাঁ, মাস চলে যায়, ওরা সাইজে একটু লম্বা হয়, কিন্তু ওরা তো ভাই মানে পি পটি করার পরে হচ্ছে পানি দিয়ে যে নিজেদেরকে ওয়াশ করবে, এটা তো ওরা করতে পারে না, তাই না? অনেক সময় থাকে যে ওদের এই যে ফারগুলো দেখছেন, এই ফারের পিছনে ওদের পিপটি লেগে থাকে। এটা কিন্তু আমাদের বারো মাসই ক্লিন করতে হয়, এটা কিন্তু আমরা নিজেরা হাত দিয়েই করি, ঠিক আছে? এটা আমরা নিজেরা হাত দিয়েই করি, এটা ওরা নিজেরা পারে না, এই পরিশ্রমটা ওদের পিছনে আমাদের করা লাগে। প্লাস হচ্ছে এদেরকে হচ্ছে চার বেলা পাঁচ বেলা সলিড খাবার খাওয়াতে হয়, এদের পানি চেঞ্জ করে করে দিতে হয়, এদের কোন জিনিসটাতে অসুবিধা হইতেছে সেটা খেয়াল রাখতে হয়। মানে আপনারা কি বুঝতে পারছেন কতটা মানে পরিশ্রম ওদের পিছনে দেই? হ্যাঁ, পরিশ্রম দেই দেখে এখন আপনারা বলবেন না মহিলা এসে ভিডিওতে নাকে কান্না কাঁদতেছে, কিন্তু আসলে সত্যি কথা কি জানেন, এই কথাটাগুলো আপনাদেরকে বলা লাগতেছে এই কারণে যে একটা বিড়ালের পিছনে পরিশ্রমটা কিন্তু আমরা শুধু টাকার জন্য করে থাকি না ভাই। একটা বিড়ালের পিছনে পরিশ্রমটা আমরা ছোট বাচ্চা, ওরা আমাদের সন্তান, তাই ওদেরকে ভালোবেসেই কিন্তু আমরা এই কাজটা করি, ঠিক আছে? আমরা ওদেরকে লালন পালন করি। ওরা জীব জানোয়ার আপনাদের কাছে হতে পারে, কিন্তু ওরা হচ্ছে আমাদের কাছে সন্তান। ওদেরকে আমরা সন্তানের মতো লালন পালন করি। আপনারা এসে বলেন যে আমি পাগল, আমাকে নানান ধরনের কথা বলেন, আমার দুইটা মেয়েকে নিয়ে পর্যন্ত আপনারা নানান ধরনের বাজে কমেন্ট করতেছেন। কেন আমি এই বিড়ালগুলো পালতেছি, কেন আমি এদের পিছনে খরচ করি, কেন আমি ভিডিও বানাই, কেন আমি পোস্ট করি। আপনাদের যদি ভালো না লাগে আপনারা দেখবেন না, কিন্তু এইভাবে একটা মানুষকে হার্ট করে কথা বলবেন না। সবাই কিন্তু সব কিছু টাকার জন্য করে না, ঠিক আছে? আর একটা বিড়াল সেল হয় যেই দামে, সেই দাম দিয়ে কি আপনারা কি মনে করেন এখন বিড়ালের প্রাইস সেরকম? আপনারা কি এখন জানেন যে বিড়ালের প্রাইস কেমন? তাহলে আমি বলে দিই, একটা বিড়াল পার্সিয়ানের একটা কিটেনের প্রাইস হচ্ছে পনেরো হাজার থেকে শুরু হয় নর্মাল I.
নর্মাল I যাদের, তাদের পনেরো হাজার থেকে শুরু হয়, প্লাস হচ্ছে আপনার বিশ বাইশ পঁচিশ কের উপরে যায়। আর এখন আমার কাছে যে আপনারা বলতেছেন আমি প্যাট চালাই, আপনাদেরকে ক্যাট আমি দিয়ে দেই, এই যে আমি আট হাজার দশ হাজার বারো হাজার পনেরো হাজার করে আমি আপনাকে অ্যাডাল্ট ক্যাট দিয়ে দিচ্ছি। আমি অ্যাডাল্ট ক্যাট, প্রেগনেন্ট ক্যাট এরকম প্রাইসে দিয়ে দিচ্ছি কেন? কারণ ওরা যেন একটা ভালো একটা ফ্যামিলিতে যায়। আপনি আমাকে একটা অ্যামাউন্ট দিয়ে আমার কাছ থেকে যদি বিড়াল নেন, তাহলে তো আপনি নিশ্চয়ই এই বিড়ালটার যত্ন নেবেন, তাই না? আর আমি যদি আপনাকে অ্যাডপশন দিই, তাহলে তো এই বিড়ালটা হারায় গেলেও আপনার একটু আফসোস হবে না, বলবেন যে থাক অ্যাডপশনে আসছিল, আমার তো এর পিছনে টাকা খরচ হয়নি, ও হারায় গেছে। তারপর আমাকে কল দিয়ে বলবেন যে আপু হারায় গেছে, আহারে আপু হারায় গেছে, একটু নাকে কান্দা কানবেন আর আমাকে বলবেন যে আপু হারায় গেছে, তখন আমার কি করার থাকবে? এই বিড়ালটাকে আপনি অ্যাডপশন যদি নেন, এই যে অনেকে আইসা আমাকে বলে কি যে আপু আপনি সেমি পাঞ্চ বড় অ্যাডাল্ট যেই ফিমেল ক্যাটটা আছে না, ওই ফিমেল ক্যাটটা আমাকে অ্যাডপশন দেন। আরে ভাই এত সহজ, এরকম একটা সেমি পাঞ্চ ক্যাট যদি আপনি অ্যাডাল্ট কিনতে যান তাহলে আপনার মার্কেট প্রাইস পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। আমি যখন ওকে কিনি তখন মানে আমি প্রাইসটা আপনাদেরকে নাই বলি, আমি যখন ওকে কিনি তখন হচ্ছে অনেক প্রাইস দিয়ে কিনি, প্লাস এর পিছনে আমার একটা খরচ গেছে, ওকে আমি বড় করছি, ওকে আমি হচ্ছে পিপটি ক্লিন করছি, ওর পিছনে আমার খাটনি গেছে। আপনারা যদি লাভের কথা শুনে থাকেন তাহলে আমি লাভের কথাটাই বলতেছি, হ্যাঁ ঠিক আছে আমি এইভাবেই এখন আপনাদের সাথে বলবো। তাহলে ওর পিছনে আমার যদি এত খরচ যায় তাহলে এই ক্যাটটা আপনারা ফ্রি চান কিভাবে? এরকম একটা ক্যাট আপনারা হচ্ছে ফ্রি চান কি করে? যখন দেখেন যে বিড়ালটা ম্যাটিং করছে, ওরে বাপরে বাপ, এরকম একটা পার্সিয়ানের সাথে ম্যাটিং করছে, ব্লু আই তাও আবার, তাহলে তো এই বিড়ালটা আমার ফিরিয়ে নিতেই হবে, তাহলে তো আমি লাভবান হবো, আমি বাচ্চা বেচবো। কেন এরকম চিন্তা ভাবনা আপনাদের আসে না? আপনারা এরকম চিন্তা ভাবনা করেই তো আমার কাছ থেকে ক্যাট নিতে চান, তাই না? যে এগুলার বাচ্চা হবে, এগুলার কি আপনারা কি একটা বিড়ালই তো পালতে আপনাদের জান চলে যাবে। এদের পিছনে মান্থলি অন্তত তিন থেকে চার হাজার টাকা খরচ, সলিড মাছ গোস্ত খায়, এদের হচ্ছে ভিটামিন দিতে হয় টাইম মতো, এদের ফার কেন পড়তেছে এটা নিয়ে টেনশন করতে হয়, ভেটের সাথে কথা বলতে হয়, আর যদি কোনো অসুস্থ হয় তাহলে তো আছেই ভেট, দুনিয়ার টাকা খরচ হয়ে যায়। কি করবেন? ভেট যদি দেখাইতে হয় মাসে পাঁচ হাজার টাকা খরচ হয়ে যায় ওদের পিছনে। আবার লিটার তো আছে, একশো বিশ লিটার করে মাসে আমার লাগে, ক্যাট ফুড লাগে পাঁচ কেজি করে, মাছ লাগে পাঁচ কেজি করে, বিশ কেজি লাগে, বিশ কেজির উপরে লাগে মুরগি। তাহলে এই যে আমার মাসে যে পঁচিশ তিরিশ হাজার টাকা খরচ করে আমি কি আপনাকে অ্যাডপশন দিব? আপনি আমার এই বিড়ালটাকে যদি ঠিকভাবে না রাখতে পারেন আমি আপনাকে কেন অ্যাডপশন দিব? এভাবে এসে যে মানুষের কাছ থেকে চান, আচ্ছা আপনার ঘরে তো দুনিয়ার সোনা ভর্তি, আমাকে দেন একটু, ইয়া আমাকে গোল্ড দিবেন আপনারা? আপনার বাসা থেকে গোল্ড দিবেন?
আমাকে দিয়ে দেন গোল্ড, এগুলো তো হচ্ছে আমার গোল্ড। এখন আপনারা যদি এগুলাকে এমনি ফ্রি চান তাহলে কি আমি দিব? আপনার গলার মধ্যে একশো ভরি সোনার চেন ঝুলে আছে, সেই সোনার চেনটা কি আমি চাইলে আপনি আপনি আমাকে দিবেন? এইভাবে আপনারা এইভাবে যে চান, এভাবে কি দেয়া যায়? নিম্নতম একটা সুন্দর একটা কথা আছে যে আপু আমি এরকম একটা প্রাইস দিয়ে আপনার ক্যাটটা নিতে চাই, অন্তত আপনার তো একটা পিছনে খাটতি হয়েছে, কষ্ট হয়েছে, আমার সামর্থ্য আছে, আমি ওকে লালন পালন করবো, আমি ওকে খাওয়াতে পারবো, তো আপনার কাছ থেকে আমি ছোট একটা অ্যামাউন্ট দিয়ে আমি এই ক্যাটটা নিতে চাই। অন্তত এইভাবে রিকোয়েস্ট করলে করতে পারেন। একেবারে ডিরেক্টলি আইসা বলেন আপনার অ্যাডাল্ট যে সেমি পাঞ্চ ফেস যেই আপনার ক্যাটগুলো আছে সেগুলোকে আমাকে অ্যাডপশন দেন, আমি আপু ভালো করে রাখবো। ভাই আপনি যদি ঠিকভাবে না খাওয়াতে পারেন আমার বিড়ালকে, তাহলে আপনি কিনতেও পারছেন না, আপনি খাওয়াবেন কি করে? ঠিক আছে, আজকে আমি আসলে মনের কথাটাই বললাম আপনাদেরকে। হয়তো আপনারা আমাকে অনেক খারাপ খারাপ কথা বলবেন বা অনেক কিছু ভাববেন, আপনারা ভাবতে পারেন, ঠিক আছে, কিন্তু আপনারা মনে কিছু করবেন না। আমি আসলে মানে আমি কয়েকদিন ধরে পাগল হয়ে যাচ্ছি এই বিড়াল নিয়ে, মানে অ্যাডপশন চাইতেছে অ্যাডাল্ট ক্যাটগুলো, প্রেগনেন্ট ক্যাটগুলো অ্যাডপশন চাইতেছেন, আপনারা আমার কাছে এসে আমার মেসেঞ্জারে আমাকে পাগল করে দিচ্ছেন। আমি খুশি মনে একটা ক্যাট অ্যাডপশন দিব, আল্লাহ আমাকে এত ক্যাট দিয়েছে, হ্যাঁ, এই জন্য আমি একটা ক্যাট খুশি হয়ে কাউকে অ্যাডপশন দিই, তার জন্য আমি একটা টাকা নিই না। আর বাদ বাকি যে ক্যাটগুলো থাকে সেই ক্যাটগুলো কিটেনগুলো সেল করে তারপরে এই যে এগুলার প্যাট প্যাট ভরা লাগবে আমার, আমার নিজের প্যাট না, আমার জন্য আমার জামাই আছে, আমার জন্য আমার সংসার আছে, সমস্যা নেই, আল্লাহর রহমতে আমি খাইতে পারবো এরকম টাকা আমার কাছে আছে। আমি বিড়ালকে বিশ পঁচিশ হাজার টাকা করে হচ্ছে মাসে ওদের পিছনে খরচ করতেছি, এই অ্যাবিলিটি আল্লাহর রহমতে আমার আছে, ঠিক আছে। আমি বিড়াল একটা অ্যাডপশন দিব, যারা নেবেন তাদের অবশ্যই সামর্থ্য থাকতে হবে। একটা বিড়ালকে অলওয়েজ যদি ওর কোনো প্রবলেম হয় তাহলে ওকে তাড়াতাড়ি করে ভেট ভেটকে দেখাবেন, আর হচ্ছে ওর খাবারের দাবারে কোনো কষ্ট দিবেন না, বাসা অবশ্যই ক্যাট প্রুফ হইতে হবে, আর হচ্ছে বাসায় এসি থাকা লাগবে। লাইক কমেন্ট শেয়ার করবেন অনেক বেশি বেশি, আমাকে স্ক্রিনশট দিবেন, বাচ্চা হলে আপনাদেরকে আমি লাইভে এসে লটারি করে যে পায় তাকে আমি দিয়ে দিব অ্যাডপশন। একটা ক্যাট দিব, একটা ক্যাট আমি অ্যাডপশন দিব, কিটেন, ওদের যে কিটেনগুলো হবে তার ভিতরে আমি একটা অ্যাডপশন দিব। আদারওয়াইজ আপনারা চিন্তা ভাবনা করে দেন হচ্ছে আমার ক্যাট অ্যাডপশন নিতে আসবেন। আর হচ্ছে আমি ক্যাট সেল করে থাকি, সেল করে ওদের পেট আমি চালাই, নিজের পেট চালাই না, বারবার বলতেছি। আল্লাহ হাফিজ।